আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ, নিয়ে আসলাম আবারও আপনাদের জন্য একটি ID collection review. So guys, আজকের কালেকশন কেউ মিস করবেন না, আশা করি সম্পূর্ণ কালেকশনটা দেখবেন। আজকের আইডির প্রাইস 1500 টাকা। আর 1500 টাকার একটি অ্যাকাউন্টে কি পরিমাণ কালেকশন থাকতে পারে আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। আর বাজেটের মধ্যে কালেকশন থাকবে ভরপুর কালেকশন। যারা যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক করে দেন। This is my FFG Nazmul চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলেন তাহলে কালেকশন দেখে নেই আজকের এই আইডির কালেকশন কি কি কালেকশন থাকতে পারে। গাইস, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের লেভেল হলো 66, তার সাথে 7000 প্লাস লাইক দেখতে পাচ্ছেন। গাইস, এই অ্যাকাউন্টের ড্রেস কালেকশনে দেখতে পাচ্ছেন ভরপুর ড্রেস কালেকশন। আইডিটা আমি যখন কিনেছিলাম তখন অ্যাকাউন্টটা ফুল ফ্রেশই হয়েছিল। আসলে যার কাছ থেকে কিনেছিলাম, তো কেনার সময় আমি প্রথমে ভাবি নাই যে অ্যাকাউন্টটা ফ্রেশ হবে, কিন্তু গাইস অ্যাকাউন্টটা আমি যখন আমার ডিভাইসে সেট আপ করি, সব কিছু ওকে করি, তখন বুঝতে পারি যে আসলেই অ্যাকাউন্টটা জোস, কোনো প্রকার ঝামেলা নেই, একবার রিস্ক মুক্ত। তো স্ক্রিনে কালেকশন তো দেখতেই পাচ্তেছো। তো এই আইডির প্রাইস অনেকের কাছে পছন্দ হবে, অনেকের কাছে পছন্দ হবে না। তো ড্রেস কালেকশন আসলেই জোস, বাজেটের মধ্যে জোস। কিছু কিছু আইডি আছে কম বাজেটের, আবার কিছু কিছু আইডি আছে বেশি বাজেটের। যে আইডিগুলোর দাম একটু বেশি সেই আইডিগুলোর কালেকশনও বেশি থাকে, এটা তো আপনারা জানেন। তো এই আইডিটা হলো তোমার বাজেটের মধ্যে সেরা। তো আমি খারাপ বলতেছি না, ভালো বলতেছি না। তো 1500 টাকা বাজেটের মধ্যে এই আইডিটা একদম পারফেক্ট। তো ভিডিও বেশি বড় করব না, আমি স্কিপ করে করে দেখাই দিতেছি। এখানে দেখতে পাচ্ছেন প্যান কালেকশনে 66টার মতো প্যান কালেকশন।
আর এখানে দেখতে পাচ্ছেন গাইস, ইমোট কালেকশনে রয়েছে 41টা ইমোট, একবারে মাখন লেভেলের একটি আইডি। শালার হাই ইমোট, লল ইমোটও আছে। গাইস, এখন দেখে নিব এই অ্যাকাউন্টের গান কালেকশন। গান কালেকশন দেখতে থাকেন গাইস, এখানে রয়েছে 7টা M4A1-এর স্কিন। আর এখানে দেখতে পাচ্ছেন 7টার মতো একের স্কিন রয়েছে। আর স্কারের ভালো স্কিন দেখতে পাচ্ছেন 8টার মতো স্কিন। গাইস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা গ্রোজার স্কিন রয়েছে 4টার মতো, ফার্মাসির স্কিন রয়েছে 5টার মতো, এক্সেমেটের ইভো, এক্সেমেটের তার সাথে রয়েছে অনেকগুলা স্কিন। আর এখানে দেখতে পাচ্ছেন N94-এর 4টে স্কিন, প্লাজমা গানের দেখতে পাচ্ছেন 3টে স্কিন, অগের 5টা স্কিন, একবারে লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন 8টার মতো প্যারাফালের স্কিন, এই কিংফিশার দেখতে পাচ্ছেন 3টে স্কিন, J16-এর 2টে স্কিন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন M14-র 4টে স্কিন, এসকেএসের একটা, এসবিডির 2টা, উডপিকারের 7টা, এখানে এসএটির 4টে স্কিন। ভিডিও শুধু শুধু বড় হয়ে যায়, ভিডিও চাই ছোটোর মধ্যে সব কিছু দেখিয়ে দিতে। তো ভাই আমি কালেকশন দেখাই যাতে তাড়াতাড়ি দেখাতে পারি, তারপরও কেন জানি ভিডিওটা বেশি বড় হয়ে যায়, ছোট করে দেখাইতে পারি না, কালেকশন বেশি তাই ভিডিওটা বড় হয়। তো আপনারা ফুল কালেকশন দেখবেন, অবশ্যই অবশ্যই আইডিটা পছন্দ হবে। এখানে দেখতে পাচ্ছেন গাইস থমসনের স্কিন, 7টার মতো থমসনের স্কিন এখানে দেখতে পাচ্ছেন। গাইস, এই ছিল মনে করেন যে গান কালেকশনের ভিডিও। তো আমার ভিডিও মনে হয় না সবার কাছে ভালো লাগবে, তো একটা মানুষ কখনোই সবার কাছে ভালো হতে পারে না। তো আমিও সবার কাছে ভালো না, কেউর কাছে ভালো কেউর কাছে খারাপ, তো এটা স্বাভাবিক। তো এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালো গান স্কিন, খারাপ না। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডাবলমের 6টা স্কিন। গাইস, যারা যারা আমারে সাপোর্ট করতেছেন তো আপনাদেরকে জানাই মন থেকে ভালোবাসা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ গাইস।